প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরদের দেখি যে তারা বিভিন্ন ধরনের ভিডিও করে, মানে গ্রামের দৃশ্য দেখিয়ে ভাইরাল হয়ে থাকে। কারো মাটির ঘর, কারো গরুর ঘর বা কারো গোবর দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, মানে গ্রামের দৃশ্যগুলোই সবসময় মানুষ ফুটিয়ে তুলছে। কিন্তু আমি কখনো ওইভাবে গ্রামের কোনো ভিডিও ছাড়ি নাই। তো আজ প্রথমেই আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। ঈদে যেহেতু কোনো ব্লগ দেওয়া হয়নি, আপনারা ধরে নিতে পারেন ঈদের ব্লগ, আর নাও ধরতে পারেন, কারণ ঈদ চলে গেছে বেশ অনেক দিন। আর আমি এখনো গ্রামে, আমি গ্রামে আসলে বা বাবা মার কাছে আসলে সবসময় চিল মুডে থাকি, যার কারণে ওইভাবে কখনো ব্লগ করা হয় না। তো যাই হোক, আজকে বেশ অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মরিয়ম চলে এসেছি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে। এটা হচ্ছে আমাদের একটি বাগান বাড়ি। বাগান বাড়ি ধরতে নাও পারেন, এটা একটা বাগান। আর এখানে হচ্ছে বড়ইর দিনে বড়ই হয় আর আমের দিনে আম হয়। যখন বড়ইর দিন হয় তখন হচ্ছে আম গাছগুলো ছোট ছোট করা হয়, আবার যখন আমের দিন হয় তখন বড়ই গাছগুলো ছোট ছোট করে দেওয়া হয়। কারণ হচ্ছে যে দুইটা কিন্তু একসাথে কখনো উঠতে পারবে না। আর এখানে দুইটা ফলনই ফলে। এখানে বেশ কিছু জায়গা নিয়ে তারপর বাগানটি করা। আর যেহেতু গ্রামের বাড়িতে আসছি, আর আম পারবো না, ভর্তা বানাবো না, তা তো হয় না। তো আম পাড়া নিয়েই হচ্ছে আমার আজকের ব্লগ। আম পারবো, ভর্তা বানাবো, তারপর হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আমগুলো হচ্ছে অনেকটাই ছোট ছোট, কারণ এই আমগুলো অনেক বড় হয় আর অত দিন পর্যন্ত আমি থাকবো না, তাই হচ্ছে আমি এই ছোট থাকতেই আমগুলো পেরে ফেলছি আর হচ্ছে এগুলো ভর্তা বানাবো। বাগানটা অনেক দূরে থাকায়, আমার বাবা মার বাড়ি থেকে একটু দূরে থাকায় হচ্ছে ছোট ছোট থাকতেই ছোট ছোট ছেলে মেয়েরা এগুলো হচ্ছে পেরে নিয়ে যায়, আর আমরা কিছু বলতেও পারি না, কারণ হচ্ছে যেহেতু ছোট ছোট ছেলে মেয়েরা পারে, হয়তো ধমক টমক দেওয়া হয়, কিন্তু এর বেশি আমরা কিছুই করতে পারি না। আর অনেকটা কষ্ট করে এগুলো লাগানো হয়েছে, তারপরও হচ্ছে কখনো কিছু বলি না। অবশ্যই এখানে একটা ঘরও আছে, আমরা থাকার জন্য করেছিলাম, মানে আমরা না, যে দেখাশোনা করবে সে থাকার জন্য করেছিল, কিন্তু এখানে এখন কেউ থাকে না, কারণ ওইভাবে দেখাশোনা করার জন্য লোক রাখা হয় নাই। তো যাই হোক, এই যে ছোট ছোট আপনারা এই যে মানে গাছগুলো দেখতে পাচ্ছেন কাটা কাটা, এগুলো হচ্ছে বড়ই গাছ। ওই যে বললাম বড়ই গাছে যখন হচ্ছে আমের দিন থাকবে না, আমের সিজন থাকবে না, তখন হচ্ছে আবার এই আম গাছগুলো কেটে আবার বড়ই গাছগুলো উঠতে দেওয়া হবে। এখানে দুইটা পুকুর আছে, সামনে একটা পিছনে একটা, মানে পানি দেওয়ার জন্য। বর্ষার সিজনে তো পানি থাকেই, কিন্তু গরমের সিজনে যদি পানি না থাকে তখন এখান থেকে উঠিয়ে তারপর হচ্ছে বাগানে পানি দেওয়া হয়। আম তো পাড়া হলো, কিন্তু ভর্তার জন্য তো অবশ্যই কাঁচামরিচ লাগবে। আমাদের অবশ্য ওইদিকে কাঁচামরিচ বাগান আছে, কিন্তু আমাদের বাগানের পাশে কার জানি কাঁচামরিচ ছিল, মানে বাগান ছিল আমি জানি না, তবে কাঁচামরিচের প্রয়োজন ছিল, তারপর হচ্ছে আমি এখান থেকে নিয়েছি, যদিও না বলে নিয়েছি, এক দফা চুরি করেই নিয়েছি। এদিকে আমার ফুফাতো ভাই এবং চাচাতো ভাইয়েরা ছিল, ওরা পাশ থেকে চোর চোর বলে চিল্লাচ্ছিল, মানে ওরা আর কি দুষ্টুমি করছিল। তো যাই হোক, যার বাগান আশা করি দুইটা কাঁচামরিচের জন্য অবশ্য কিছু বলবে না। তো তারপর আমি নিজের মতন করে বেশ কিছু কাঁচামরিচ ওখান থেকে ছিঁড়ে নিলাম। এইদিকে আমি একদমই অকর্মার ঢেকি, আমি আমটাম এইভাবে কাটাকুটি করতে পারি না। কাটাকুটির জন্য আমাদের রাজু ভাই বেশ প্রো, মানে ও খুব কাটাকুটিতে এক্সপার্ট। ও অনেক সুন্দর করে মেয়েদের মতন করে হচ্ছে আম, তারপরে পেয়ারা, তারপর বিভিন্ন ধরনের জিনিস কাটতে উঠতে পারে। আমি এসব পারি না, একদমই পারি না। তো এই তো আম এবং কাঁচামরিচ বেশ ভালোই লাগছে দেখতে। তো ভর্তা বানানোর জন্য আমি আবার হচ্ছে সরিষা বাটা কিনে এনেছিলাম, মানে বোতলে যেই সরিষা পাওয়া যায়, তো ওইসব কিনে এনেছিলাম, মানে আম ভর্তা শুধু খাওয়ার জন্য। আমার বেশ ভালো লাগে আম দিয়ে তারপরে সরিষা মাখানো। কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। গ্রামে ঘুরতে আসা মানে সিজনাল যেসব ফল থাকে, আম, জাম, কাঁঠাল, লিচু, তো এইসব দিনে আসতে হয়, কারণ গ্রামের মজাটাই হচ্ছে এরকমের যে আপনি যখন যেটা মানে সিজনাল ফল থাকে ওটা গাছ থেকে ডাইরেক্ট পারবেন, খাবেন, এটাই হচ্ছে অন্যরকম একটি মজা। তো এইদিকে হচ্ছে আমি কিছুই দেইনি আম ভর্তায়, ঢাকা শহরে অনেক কিছু দেওয়া হয়। এদিকে শুধু আমি লবণ আর সরিষা দিয়ে শুধু মাখছিলাম, কারণ হচ্ছে আমার এইভাবেই খুব ভালো লাগছিল। আর আমি সত্যি কথা বলতে কেন জানি ইদানিং আমার মানে টক, তারপরে ঝাল সবকিছু খেতে খুবই ভালো লাগে।
এত
ঝাল দিয়েছিলাম যে খেয়ে আমার অবস্থা শেষ। তারপর কিছুক্ষণ সাঁতরিয়ে তারপর হচ্ছে ঝালটা একটু নিয়ন্ত্রণে আনি। এরপর আবার আমার ফুফাতো ভাই সে গাছে উঠে আবার ডাব পাড়ে। তো আসলে গ্রামে একটার পর একটা জিনিস আছেই। আর এভাবেই হচ্ছে গ্রামের হচ্ছে সুখ শান্তি মিলিয়ে হচ্ছে এক একটা মানে গ্রামের দৃশ্য। তো সবাই কার কার গ্রামে কে কিভাবে ঈদটা এনজয় করলেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.